প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। এদেশের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সৌন্দর্যগুলো আমি তুলে ধরার চেষ্টা করি আমার ভ্রমণ গল্পে। তারই ধারাবাহিকতায় এবার যাচ্ছি ভ্রমণ পিপাসুদের স্বর্গরাজ্য বলে খ্যাত সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলোশো ফুট উঁচুতে অবস্থিত বান্দরবানের লামায় মিরিঞ্জা ভ্যালি পাহাড়ে। এখানে সবচেয়ে বড় আকর্ষণ হলো পাহাড় আর মেঘের লুকোচুরি উপভোগ করা, হাত দিয়ে মেঘকে ছুঁয়ে দেখার সৌভাগ্য। এখানে মেঘ আর পাহাড় মিলেমিশে একাকার হয়ে গেছে। সবুজে ঘেরা পাহাড়, পাহাড়ি ঝর্ণা, পাহাড়ের বুক চিরে এঁকে বেঁকে বয়ে চলা পাহাড়ি নদী, প্রাকৃতিক এই ভূস্বর্গে কোনো এক রাতে ঝুমঘরে রাত্রিযাপনের রোমাঞ্চকর অভিজ্ঞতা নিয়ে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক আজকে এবারে আমার ভ্রমণ গল্প।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি সমুদ্রপৃষ্ঠ থেকে ষোলোশো ফুট উচ্চতার একটি পাহাড় মিরিঞ্জা ভ্যালিতে। আর আজকে সারাদিন আমি আপনাদেরকে এই মিরিঞ্জা ভ্যালি পাহাড়ের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব আর দেওয়ার চেষ্টা করব পরিপূর্ণ একটি ভ্রমণ গাইড। তো বন্ধুরা সাথেই থাকুন, let's go.
আল্লাহর নাম নিয়ে আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে ঢাকার সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে। এই যাত্রায় আমরা যাচ্ছি সৌদিয়া পরিবহনের নন এসি বাসে করে, যার ভাড়া পড়েছে নয়শো টাকা। আপনারা চাইলে এসি বাসে যেতে পারেন, সেই ক্ষেত্রে ভাড়া পড়বে বারোশো টাকার মতো। আর আপনারা চাইলে ট্রেনে করেও আসতে পারেন বান্দরবান, সেক্ষেত্রে আপনাদের চট্টগ্রাম হয়ে আসতে হবে। আর ঢাকা থেকে চট্টগ্রামে ট্রেনের টিকিট মূল্য চারশো পনেরো টাকা। আর চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে নেমে চলে আসতে হবে নতুন ব্রিজ, সেক্ষেত্রে আপনাদের সিএনজিতে যদি আসেন সেক্ষেত্রে ভাড়া পড়বে প্রায় দুশো টাকা রিজার্ভ নিয়ে আসলে। আর যদি শেয়ারিং অটোতে আসেন তাহলে দশ টাকা করে ভাড়া পড়বে নতুন ব্রিজ। আর নতুন ব্রিজ থেকে আপনাদের চলে আসতে হবে চকরিয়া, সেক্ষেত্রে বাস ভাড়া পড়বে দুশো টাকা। আমাদের আজকের যাত্রা বিরতি দেওয়া হয়েছে কুমিল্লার টাইম স্কোয়ার রেস্টুরেন্টে। আর যাত্রা বিরতির হোটেলগুলোতে কোনো কিছু খাবার আগে অবশ্যই দাম জিজ্ঞেস করে নেবেন, কারণ যাত্রা বিরতির হোটেলগুলোতে খাবারের দাম অনেক বেশি। বিশ মিনিটের যাত্রা বিরতি শেষে আমাদের বাস আবার চলতে থাকে বান্দরবানের উদ্দেশ্যে। পথে চাকা পরিবর্তন এবং ফজরের নামাজের বিরতি শেষে আমাদের বাস আবার চলতে থাকে বান্দরবানের উদ্দেশ্যে।
বন্ধুরা, এখন সময় সকাল সাতটা তিরিশ। বাস থেকে এইমাত্র আমরা নামলাম চকরিয়া বাস স্ট্যান্ডে। আর এখন সকালের নাস্তা সারবো, আর সকালের নাস্তা সেরে কিন্তু আমরা চলে যাব মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে।
আর এটা লামা গেলে সত্তর টাকা ভাড়া, মিরিঞ্জা ভ্যালি গেলেও সত্তর টাকা ভাড়া। লামা আর মিরিঞ্জা ভ্যালি কাছাকাছি।
কাছাকাছি মিরিঞ্জা বাজারে নামাই দেবেন নাকি?
হ্যাঁ, মিরিঞ্জা বাজারে নামাই দেবো।
এই মেরেঞ্জা বেলি আসেন, এই মেরেঞ্জা বেলি আসেন।
আমি এখন আছি চকরিয়া পৌরসভা বাস স্ট্যান্ডে, আর এখানে আপনারা বাস পাবেন। আর বাসে করে যদি আপনারা মিরিঞ্জা বাজারে যান সত্তর টাকা ভাড়া পড়বে। আর যদি আপনারা চাঁদের গাড়ি বা জিপ গাড়িতে করে যান তাহলে ভাড়া পড়বে আশি টাকা করে। আর এখানে কিন্তু আপনারা শেয়ারিং সিএনজিও পাবেন। আর শেয়ারিং সিএনজিতে যদি যান তাহলে সেই ক্ষেত্রে ভাড়া পড়বে আপনাদের জনপ্রতি একশো টাকা করে। আর অবশ্যই কিন্তু ভোটার আইডি কার্ডের ফটোকপি সঙ্গে করে নিয়ে যাবেন, কারণ ইয়াংসা বাজারে কিন্তু আপনাদেরকে যে সেনা সেনা ক্যাম্পাসে ওইখানে কিন্তু আপনাদের ভোটার আইডি কার্ডের যে ফটোকপি জমা দিতে হবে।
ভাড়া কত? আশি টাকা না জনপ্রতি? আচ্ছা, আমাদের সামনের সিটগুলো দেওয়া যায়?
কয়জন কয়জন?
পাঁচজন আমরা।
এটা লাগবে দুইজন, পরে গাড়িতে যেতে বসেন, বসেন, এদিকে বসেন।
আচ্ছা ঠিক আছে।
এ লামা মেরেঞ্জা ভ্যালি আইও, লামা মেরেঞ্জা ভ্যালি আইও।
আমি এখন আছি ইয়াংসা বাজারে। আর আপনারা যারা আসবেন সবাই কিন্তু ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন। আর ভোটার আইডি কার্ডের ফটোকপি এখানে ইয়াংসা বাজারে সেনা ক্যাম্প যেখানে আছে ওখানে কিন্তু জমা দিতে হবে।
ইয়াংসা বাজার থেকে মিরিঞ্জা বাজার পর্যন্ত আসতে রাস্তার দুপাশের সবুজ পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে আপনি বান্দরবানের প্রকৃতির প্রেমে পড়ে যাবেন।
এই মাত্র আমরা এই মিরিঞ্জা বাজারে নামলাম জিপ থেকে। আর এখন আমরা উঠে যাচ্ছি মিরিঞ্জা ভ্যালি পাহাড়ের উপরে, আমাদের যেই রিসোর্ট আমরা ভাড়া করেছিলাম সে রিসোর্টে।
মিরিঞ্জা বাজার থেকে কিন্তু হাঁটতে হাঁটতে দশ মিনিট লাগলো, আমরা চলে আসলাম আমাদের আজকের যে রিসোর্ট এই মিরিঞ্জা সানসেটে। আর এই মিরিঞ্জা সানসেটের একটা ঝুমঘর আমরা ভাড়া নিয়েছি দুই হাজার টাকায়। তো আজকে কিন্তু আমরা রাত রাত্র এই ঝুমঘরে থাকবো। তো এখন আমরা আমাদের ঝুমঘরের উদ্দেশ্যে যাচ্ছি। ফাইনালি কিন্তু বন্ধুরা আমরা চলে আসছি এই মিরিঞ্জা আমাদের যে সানসেট, এই যে দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু আমরা এই ঝুমঘরটাতেই থাকবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ঘর আছে, আর ওই পাশে আরেকটা ঘর আছে। আর এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ভিউ পয়েন্ট আছে, এখানে একটা ভিউ পয়েন্ট দেখতে পাচ্ছেন, ঠিক এই পাশেও কিন্তু একটা ভিউ পয়েন্ট দেখতে পাচ্ছেন। আর এখানে যে ভিউ পয়েন্টটা কিন্তু অসাধারণ একটা ভিউ পয়েন্ট, চারদিকে শুধু পাহাড় আর পাহাড়, খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট। আর আজকে রাত্রিতে কিন্তু আমরা এই এই ঝুম ঘরটাতেই থাকবো।
অল্প কিছুক্ষণ সময় আমরা ঝুমঘরে রেস্ট নিলাম, যেহেতু শুক্রবার জুম্মার নামাজ আদায় করার উদ্দেশ্যে আমরা বাহির হয়ে গেলাম। মিরিঞ্জা বাজার থেকে আমরা চাঁদের গাড়িতে উঠে পড়লাম ছাগলখাইয়া বাজারের উদ্দেশ্যে। আর পথে বিশাল বিশাল সবুজ পাহাড়গুলোকে পেছনে ফেলে আমাদের গাড়ি চলতে থাকলো আর পাহাড়ের সৌন্দর্য আমরা উপভোগ করতে থাকলাম।
বন্ধুরা, মাতামুহুরী নদীতে গোসল করে এই ছাগল খাইয়া যে আমার পিছনে যে মসজিদটা দেখতে পাচ্ছেন, যে ওই মসজিদে এখন জুম্মার নামাজ আদায় করে বের হলাম।
সবুজে ঘেরা পাহাড়ি পথে যতই চলবেন ততই ভালো লাগবে, আর মনটাও পাহাড়ের মতো বিশাল হয়ে যাবে। আমরা তিনবেলা খাবারের প্যাকেজ নিয়েছিলাম জনপ্রতি ছয়শো পঞ্চাশ টাকা করে। আমরা দুপুরের খাবার পর্ব শেষ করে কিছুটা সময় রেস্ট নিয়ে উঠে পড়ি মিরিঞ্জা পাহাড়ে। আর এখন আমি আপনাদেরকে ঘুরে দেখাবো এই মিরিঞ্জা পাহাড়ের জনপ্রিয় কিছু রিসোর্ট এবং ঝুমঘর।
আমরা এখন মিরিঞ্জা ভ্যালি রিসোর্টে প্রবেশ করলাম, আর আমি আপনাদেরকে এই পুরো মিরিঞ্জা ভ্যালি রিসোর্টটা ঘুরে দেখাবো, আর এখানে যে জুমঘরগুলো আছে ওগুলো ঘুরে দেখানোর চেষ্টা করব।
বন্ধুরা, আমি আপনাদের সুবিধার্থে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনে প্রতিটি রিসোর্টের নাম্বার দিয়ে দিচ্ছি, যাতে আপনারা কোনো দালালের খপ্পরে পড়ে হয়রানির শিকার না হন এবং অবশ্যই রিসোর্ট ভাড়া করার ক্ষেত্রে আপনারা সরাসরি রিসোর্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন।
আপনাদেরকে আমি এই মিরিঞ্জা ভ্যালির যে জুমঘরগুলো দেখালাম, প্রতিটি জুমঘর কিন্তু প্রায় একই সাইজের। তো আর এখানে জুমঘরগুলোর ভাড়া আপনার পার নাইট দুই হাজার টাকা করে। মিরিঞ্জা রিসোর্ট থেকে বের হয়ে এখন আপনাদের আমি নিয়ে যাচ্ছি মারাইনসা রিসোর্টে। তো এখন আমি আপনাদেরকে মারাইনসা রিসোর্টটি দেখাবো এবং এখানে আপনাদের এক রাত থাকতে হলে কত টাকা খরচ পড়বে তার বিস্তারিত আমি আপনাদেরকে জানাবো। হাঁটতে হাঁটতে চলে আসলাম এই মারাইংসা হিলের লাইভ ফুড। দেখতে পাচ্ছি একটা ফাস্টফুডের দোকান, তার এখানে কিন্তু অনেকগুলো জুমঘরও দেখতে পাচ্ছি। তো আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করবো যতটুকু দেখাতে পারি।
দেখতে পাচ্ছেন মারাইংসা হিলের একটা ঝুমঘরের সামনে, তো এটা একটা ঝুমঘর।
যে আপনাদের বলতে চাচ্ছি, আমাদেরটা মারাংসা হিল। মারাংসা হলো যে মিরিঞ্জার আদিবাসী নাম, এটা মুরু ভাষায় বলে আর কি মারাংসা। তো আমাদের আপাতত তিনটা জুমঘর আছে, আর কিছু জুমঘর করার পরিকল্পনা আছে।
আপনাদের জুমঘরের প্রাইস কীরকম?
প্রায় আপনার সাত থেকে দশজন হলে আড়াই হাজার টাকা, আর এক থেকে ছয়জন হলে দুই হাজার টাকা। এখানে স্পেসিফিক আপনার এগারোটা রিসোর্ট আছে।
এগারোটা রিসোর্ট আছে।
সূর্যের আলোটা। এতক্ষণ আমি এই মারাইংসা হিলের যে ঝুমঘরগুলো সেগুলো আপনাদেরকে দেখালাম, আর কথা বললাম এই মারাইংসা হিলের যে ম্যানেজার টিটু ভাই তার সাথে। আচ্ছা কাদের ভাই, আপনাদের এখানে ঝুমঘর কয়টা আছে?
আমাদের এখানে জুমঘর আছে তিনটা।
তিনটা ঝুমঘর।
জি জি
আর এই যে নিচে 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 কোনো ঝুমঘর আছে আপনাদের?
জি জি নিচে আছে, ওখানে ভালো ভিউ পয়েন্ট আছে ওখানে। ওখানে তিনটা, ওখানে দুইটা, আর এখানে একটা, মোট তিনটা।
আচ্ছা, আর আপনাদের এই ঝুমঘরগুলোতে কতজন থাকতে পারে?
আমাদের জুমঘরগুলোতে আট থেকে দশজন।
দশজন থাকতে পারে না? আর আপনারা এখানে এক রাতের জন্য কত টাকা নিয়ে নিয়ে থাকেন?
জি, আমরা এক রাতের জন্য বুকিং দিই দুই হাজার টাকা, আট হইতে দশজন থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর প্যাকেজ আছে, প্যাকেজ হলো ছয়শো পঞ্চাশ টাকা।
খাবারের প্যাকেজ যেটা না?
খাবারের প্যাকেজ তিন বেলা।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ঝুমঘরগুলো, এই পাশে একটা ঝুমঘর আছে, ওইখানে একটা আছে, তো মোট এই যে এখানে একটা আছে, তিনটা ঝুমঘর আছে। তো আপনারা চাইলে কিন্তু এই ডেঞ্জার হিলে এসে এই ঝুমঘরে রাত্রি যাপন করতে পারেন এবং এটার ভিউ পয়েন্ট থেকে আপনারা এই যে এই পাহাড়ের মিরিঞ্জা পাহাড়ের যে সৌন্দর্য তা উপভোগ করতে পারেন। হাঁটতে কিন্তু চলে আসলাম, এই যে দেখেন Lama hill station and resort, খুব সুন্দর একটা রিসোর্ট। আমরা এখন এখানে একটু প্রবেশ করে আপনাদেরকে দেখাবো। এখন আছি Lama hill station and base ক্যাম্পে, আর এখান থেকে কিন্তু মানে চমৎকার ভিউ আপনারা দেখতে পারবেন। আর এই মিরিঞ্জা ভ্যালিতে যতগুলো আপনারা রিসোর্ট পাবেন তার ভিতরে এটা কিন্তু সবচেয়ে বেস্ট, সবচেয়ে বেস্ট। এটার পরিবেশও ভালো এবং রিসোর্টগুলো খুব সুন্দর। তো আমি আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করছি যে দেখেন যে অসাধারণ কিন্তু ভিউ, ভিউ পয়েন্ট, অসাধারণ একটা ভিউ পয়েন্ট। এই যে এখানে দেখতে পাচ্ছেন তাদের একটা ঝুমঘর, এই পাশে একটা ঝুমঘর, আর এখানে ছোট ছোট অসংখ্য ঝুমঘর তারা কিন্তু বানিয়ে রেখেছে। ওই যে দূরে একটা ঝুমঘর, এই পাশে ওই যে একটা ঝুমঘর। তো এই মিরিঞ্জা ভ্যালির সবচেয়ে সেরা কিন্তু রিসোর্ট এটা।
হাঁটতে হাঁটতে চলে আসলাম দীপা দিদির রিসোর্টে এবং এই মিরিঞ্জা পাহাড়ের একমাত্র হোটেল কিন্তু এই দীপা দিদির।
আর এই মিরিঞ্জা সানসেটের ঠিক পাশে কিন্তু আমরা একটা দোকান দেখতে পাচ্ছি। তো এই দুপুরের খাবার, রাতের খাবার, সকালের খাবারের এখানে একটা ব্যবস্থা করেন দিদি। এখানে যদি কেউ দুপুরে, রাতে আর সকালে খাবার খেতে চায় সেক্ষেত্রে আপনাদের মেনু কি আর রেট কত পড়ে?
আর আমরা হচ্ছে যে সকালের জন্য ফিক্স করছি মানে বিনি ভাত আর শুটকি ভর্তা বা কাবাব চাটনি ওইরকমই। কিন্তু রেগুলার হিসেবে বেশিরভাগই মানে আনকমন লোক আসে, এরা নিজেদের সংস্কৃতিকে ধরে রাখে এরাও। সেক্ষেত্রে মানে দুই দিকেই খাবারটা দেওয়া হয়, আর প্যাকেজ হিসেবে যে যেভাবে অর্ডার দেয় সেভাবে অর্ডার নেওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা। তো মিনিমাম আপনার দুপুরের খাবারের রেটটা কত পড়ে বিনি বাদ দিয়ে?
বিনি ভাত হচ্ছে প্লেট হিসাব করলে নব্বই টাকা এক প্লেট।
চলে আসছি আমাদের যে জুমঘর আমাদের রিসোর্টে। আর দেখতে পাচ্ছেন ওই পাশে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর এই পাশের ভিউটা কিন্তু একটা অসাধারণ একটা ভিউ। তো আমাদের কিন্তু ইচ্ছে ছিল যে আর ওই পাশের যে রিসোর্টগুলো সেগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো, কিন্তু বৃষ্টির জন্য এদিকেও কিন্তু বৃষ্টি হচ্ছে, সেজন্য কিন্তু আমরা আমাদের ঝুমঘরে চলে আসলাম। আর আমাদের ঝুমঘর থেকে কিন্তু অসাধারণ একটা ভিউ দেখতে পাচ্ছি। এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছি যে সূর্য অস্ত চলে যাচ্ছে, আর এই পাশে দেখতে পাচ্ছেন যে অসাধারণ একটা ভিউ, আর এই পাশে দেখেন যে বৃষ্টি হচ্ছে। তো এখন আমরা আমাদের একেবারে ঝুমঘরের সামনে আছি। এটা এই ঝুমঘরেই কিন্তু আজকে রাতে আমরা থাকবো।
রাতে বারবিকিউর আয়োজন ছিল আর আমরা সবাই ক্লান্ত ছিলাম, তাই তাড়াতাড়ি শুয়ে পড়ি।
এখন কিন্তু সকাল পাঁচটা দশ বাজে, আর এটাই হলো আপনার মিরিঞ্জা ভ্যালির যে সকালের সৌন্দর্য তা আমরা দেখতে পাচ্ছি।
একেবারে ভোরে মেঘ ছিল না, কিছু সময় পরে আমরা মেঘের ভেলায় ভাসতে থাকি। অসাধারণ ছিল মুহূর্তটা আর সত্যি রোমাঞ্চকর ছিল এই অনুভূতিটা। আর হাত দিয়ে মেঘ ছোঁয়ার যে অনুভূতি সেটা কিন্তু আসলে অন্যরকম।
আপনাদেরকে দেখালাম বিকেলের সৌন্দর্য মিরিঞ্জা ভ্যালির, দেখালাম সকালের মেঘের সৌন্দর্য। আমরা জুমঘর থেকে চলে যাচ্ছি। আর সবচেয়ে বড় জিনিস যেটা, যে পাহাড় অনেক সুন্দর, আর এই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাদেরকে কিন্তু একটু টুকটাক সমস্যা ফেস করতে হবে। যেমন এখানে একটু টয়লেটের সমস্যা আছে, আর এখানে রাত্রেবেলা প্রচুর পোকার উপদ্রব হয় যেহেতু জঙ্গলের ভিতরে, আর একটু কষ্ট হয় আপনার পাহাড়ে উঠতে। তো এই সমস্ত জিনিস ফেস করেই কিন্তু আপনাদেরকে পাহাড়ে আসতে হবে আর এই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে হবে। তো বন্ধুরা, আমি চেষ্টা করেছি আপনাদেরকে এই পাহাড়ের সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য। আমি এতক্ষণ আপনাদেরকে পুরো মিরিঞ্জা ভ্যালিটা ঘুরে দেখানোর চেষ্টা করলাম আর দেওয়ার চেষ্টা করলাম পরিপূর্ণ একটি ভ্রমণ গাইড। আমার ভ্রমণ গল্প আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্পে। আল্লাহ হাফেজ।